আপনাকে দেখাই, আপনার এখানে যেটা হয়েছে যে এক্সরেটা যেটা আমরা পেয়েছি, এক্সরে দেখুন যে এই যে স্পাইনটা আছে, স্পাইনটা পুরো সোজা হয়ে গেছে। ওকে, এখানে একটা 40 থেকে 60 ডিগ্রি একটা ভাঁজ থাকে এখান থেকে এইভাবে।
হ্যাঁ।
ওকে, এটা এরকম কার্ভেচার থাকে, এরকম শেপ।
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, তো আপনার সেটা নষ্ট হয়ে গেছে, এটা পুরো স্ট্রেইট হয়ে গেছে।
মানে পুরো এখন সোজা আছে।
হ্যাঁ, এটা মানে এই দিকে ফার্স্ট ব্র্যাকেট থাকার কথা, সেটা এখন এই দিকে হয়ে যাচ্ছে। ওকে, তো আমরা এটাকে ঠিক করবো, নাম্বার ওয়ান কথা। নাম্বার টু হচ্ছে আমরা যে এমআরআইটা যেটা আমরা দেখেছি আপনার, ওকে, এমআরআইতে কিছু প্রবলেম রয়েছে, আমরা সেটা নিয়েও কাজ করবো। তো এমআরআইটা আমি পরে দেখাবো, আমরা এক্সরে জিনিসগুলো নিয়ে কাজ করবো আজকে। এক্সরেটাকে দেখ কাজ করি আমি তারপর। ওকে,
বেশ।
আমি তো লাস্ট ডেতে একটা সেশন আপনার করেছি এই ব্যাক পেইনের জন্য, তাই না?
হুম। হুম।
তো এই পেইনটা তো এখন আগের থেকে কমে এসেছে, রাইট?
হুম।
আজকে সেকেন্ড ডে, আমি আজকে কিছু কাজ করবো আপনার। লম্বা শ্বাস ছেড়ে দেন, ছেড়ে দেবেন, রিল্যাক্স।